সাথী, দেখো তোমার যে আমি কত ভালোবাসি এটা আমি তোমার বইলে বোঝাইতে পারুম না।
হুম। হুম। আমিও তো ভালোবাসি তোমারে।
কত কবিরাজ যে ধরলাম, কত ভান মারলাম যে তোমার বাপের বশ করুম, তোমার তো আমি বশ করে লাইছি আমার মন থেকে, আমার মন থেকে তোমার মন কিন্তু বশ হয়ে গেছে গা, কিন্তু তোমার বাপের পারতাছি না কোনোভাবেই রাজি করাইতে। তো এখন আমি একটা ভালো কবিরাজের সন্ধান পাইছি। এই কবিরাজের কাছে গেলে তোমার বাপে মনে করো যে অটোমেটিকলি মেনে নিব। তোমার বাপের সব বড় বাপ এটা, তুমি কি কও?
আমার আব্বার চেয়েও বড় কবিরাজ আছে কি জানি, আমার তো মনে হয় না।
হ্যাঁ,
আমার আব্বাই তো এলাকার নাম করা কবিরাজ।
এই এলাকায় নাম করা কবিরাজ, কিন্তু অন্য এলাকায় যে ওনার চেয়ে আরো বড় কবিরাজ আছে।
হুম। ও তাইলে আমার আমার বাপের চেয়েও বড় কবিরাজ আছে?
হ্যাঁ, তোমার বাপের চেয়েও অনেক বড় কবিরাজ আছে, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমি কিন্তু তোমার আমার বাড়িতে নিয়ে যেতে চাই।
তাইলে সেটা ঠিক আছে, এখন যাই কিছু করো খুব সাবধানে, আমার বাপে যেন কোনো কিছু টের পায় না, বুঝছো?
টের পাইবো না, উনি এত বড় এক কবিরাজ, ঠিক আছে, ওনার নাম অনেক মানুষ শুনছে আর অনেক মানুষ উপকারও হয়েছে, ঠিক আছে। এইবার যদি আমি ওই বাবার লাগল পাই, তোমার বাপের বশ করতে আমার কোনো ব্যাপারই না।
ঠিক আছে তো বুঝলাম। এখন তুমি তো জানো আমরা দুজন দুজনের জন্য অনেক পাগল, ঠিক আছে, দুজন দুজনে ভালোবাসি, কিন্তু আমার আব্বার জন্য মানে মনে করো কিছু করতে পারতাছি এখন, কিছু করতে পারতাছি না।
এটা লেগে তো
এখন তুমি যাই করবা সাবধানে, যেন আমার আব্বা যেন টের না পায়, বুঝছো?
আরে না, টের পাইবো না, এমন ভান মারবো তোমার আব্বা মনে করে যে যখন বানটা মারবো তখনই মোমের মতো গলিয়ে যাইবো, আর কবো যে রুকির কাছে যাই আমার মেয়ের বিয়ে দিই, কারণ পাগল হয়ে যাইব।
হুম। কাজ হইব তো?
একশো একশো কাজ হইব, তুমি কি করো?
তাইলে তাইলে এখন মনে করো যে যাই করবা সাবধানে, আব্বার কাছে কিন্তু ধরা খাইলে কিন্তু আমি শেষ।
আরে না, ধরা খাইবা কি লেগা, তুমি খালি একটু খেয়াল রাখবা যে আসলে উনি আমাদের বাড়িতে আইতেছে কিনা। যখনই আইতেছে মনে করবা তখনই আমার একটা ফোন দিবা, আমি বাড়িতে সবকিছু শরবত টরবত যা কিছু আছে সবকিছু রেডি করে রাখবো।
হুম। আরে ওটা কোনো বিষয় না, ওগুলো আমি আগের থেকে ম্যানেজ করে রাখবো, কোনো সমস্যা নেই।
তাই?
হ্যাঁ, আগের থেকে সব ব্যবস্থা করে রাখবো।
আচ্ছা ঠিক আছে। দেখো আমি কিন্তু আসলে তোমার জন্য কতটা যে পাগল, তুমিও কিন্তু আমার জন্য পাগল, তোমার বাপের জন্য পারতাছি না।
হুম, তুমি তো হ্যাঁ, আব্বার জন্যই তো কিছু করতে পারতেছি না, এই জন্যই তো বললাম যে আব্বা যে কোনো কিছু টের না পায়, যায় সাবধানে, বুঝছো, যেন কোনো কিছু বুঝতে না পারে।
হ্যাঁ, না না না, কোনো কিছু বুঝতে পারবো না। তাহলে এখন আমি যাই নাকি?
আচ্ছা যাও, ঠিক আছে, যাই কিছু করো সাবধানে করো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে গা। আচ্ছা আচ্ছা, তুমি যাও। হ্যাঁ,
আমি আবার যাই, আব্বা দেখলে কিন্তু আবার সমস্যা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও।
যাও, দেখে শুনে যাও, সাবধানে, ঠিক আছে?
এইবার কবিরাজের কাছে গিয়া ভালো করে আমি বিস্তারিত বলুম, তারপরে এমন এক কবিরাজি করব, ওই কবিরাজের কোনো টাইমই থাকবো না।
কি কিছু বলবা?
উনি তো রে সর্বনাশ, আমি ভুল করে লাইছিলাম। আপনি সাধু বাবা না?
হ্যাঁ,
আরে আপনার কাছে তো আমি যাবার চাইছিলাম, আমি তো সোজা রাস্তা শুরু করছিলাম যাওয়া। যাই হোক বাবা, আমি তো একটা মারাত্মক সমস্যায় আছি।
কি সমস্যা পড়ছো আমার সব খুলে বলতে হবে।
সমস্যা মারাত্মক। আমি একটা মেয়ের জীবন যৌবনদের সব দিয়ে আমি ভালোবাসি, মেয়েও আমারে খুব ভালোবাসে, কিন্তু মেয়ের বাবার মতো একটা পুংটা একটা বেতুমিজ এই দুনিয়াতে নাই।
হ্যাঁ,
এই পুংটা বেতুমিজ বাবার কারণে মনে করেন যে আমরা ভালোবাসাটা স্বয়ংসম্পন্ন হইতে পারতেছে না।
আরে তুমি কোনো চিন্তা করে না, মেয়ের বাপ কেন মেয়ের মা শুদ্ধ আসবে, তা আমি তোমার এনে দিতে পারবো।
আরে মেয়ের মার আইনে কি করুম, খালি মেয়ের যদি আইনে দিবার পারেন বাবা, আমি কি কমু, আপনি যা চাইবেন আমি তাই দিব।
ও তাহলে একটা কথা আছে। কথা কি, এই এটা কিন্তু তুমি যে কথা করতেছ মেয়ের বাপ রাজি না, মেয়ের রাজি আছে, তাই তো?
হুম হুম
এখন মেয়ের বাপরে যদি রাজি বানাতে চাও তাহলে কিন্তু খরচা বেশি পড়ে যাবে।
খরচা নিয়ে কোনো টেনশনই নাই, এই টেনশন আপনি করবেনই না, আমি যা লাগে তাই দিব, কিন্তু এর বাপ জানি রাজি খুশি হয়, আমাগোর বিয়েটা জানি মাইনে নেই, এইটাই হলো বড় কথা।
আরে তুমি কি করছো, আমি এলাম নাম করা কবিরাজ, আমার কথায় কত লোক সারিছে, কত মেয়ে আনে দিছি, কত জনের বউ আনে দিছি, আর এ তো সামান্য ব্যাপার, এ কোন সমস্যা না।
বাবা এর লিগে তো আপনার কাছে ছুটে আইছি, আমাগো এলাকাও আছে হের বাপ না, হের বাপও কিন্তু কবিরাজ, মারাত্মক বড় কবিরাজ, কিন্তু
ধুর তোর কবিরাজ মবিরাজ কোথায় চলে যাবে। কিন্তু আমার কথা হলো কি, যে টাকা কিন্তু পাঁচ হাজার এক টাকা লাগবে, তুমি দিতে পারবা?
পাঁচ হাজার এক টাকা কোনো ব্যাপারই না।
ব্যাপার না।
না,
আচ্ছা ঠিক আছে, এখন শোনো, এখন আমার একটা জিনিস লাগবে, যদি সেইটা তুমি আনে দিতে পারো বা নাম করতে পারো তাহলে আমি তোমার কাম একবার অনটুতি করে দেবো।
আপনি কোন কালে কি করতে হইব আর কি নাম কইতে হইব আমি সব করতেছি।
মেয়ের মায়ের বাপের মার নাম কি, এই জিনিসটা যদি তুমি করতে পারো তাহলে আমি তোমার এখনই আমি তোমার তারে টানিয়ে বেরোয় নিয়ে আসতে পারবো।
আরে কোনো ব্যাপার না, অটোমেটিকলি মনে পড়ে গেছে গা। মেয়ের বাপের মায়ের নাম হলো গা জ্যৈষ্ঠ মাস।
আচ্ছা দশটি মাস তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি।
এখন মেয়ের মার নাম কি এইটা বলো।
মেয়ের মার নাম হলো গা অগ্রায়ণ মাস।
অগ্রাণ মাস।
হ্যাঁ।
মায়ের নামটা কি বলো?
মায়ের নাম হলো গা পৌষ মাস।
তুই আমি এত কাটাতেছি, এই যে তুই কবিরাজি করতেছিস, মানে আমারে এই বান বান দিতেছিস, আমি এত কাটি, কিন্তু আমি কাটতি কাটতি আমার বই কবিরাজি শেষ হয়ে যাচ্ছে না, আমি কাটতেই পারতেছি না। একটা কাটি আর একটা দিস, একটা কাটি আর এত কবিরাজ ধরায় তুমি আমার মেয়ের সাথে লাইন করো, আমার মেয়ে বাড়ি আনবা, আমি তোমার আজকে আজকে কি করব?
আপনার মেয়ে?
আমার মেয়ে। হুম হ্যাঁ
আয় হ্যাঁ রে, আমি তো জানতাম না, যদি জানতাম তাহলে আমি তো কবিরাজি করতাম না।
কবিরাজ কর, তুই সরাসরি আবার বাড়ি যাচ্ছিস, আমি মেয়ে তোর দিয়ে যেতাম। তুই এরকম করে আমি একদিন নাই দুই দিন তিন দিন না করেছি, তোর বাপ আইছিল, কিন্তু তুই আমার ঘরে এত অত্যাচার করতেছিস কেন? পা
আপনি রাজি হন না তাহলে কি করবো? এই লেগে আমি কবিরাজি করি।
আমি একদিন নাই না করেছি, আর একদিন ফটাতিস আর একদিন যে দেই আমি রাজি হতাম কিনা, এইরকম কাজ করা যায় কোথায় কি ভাই? এই
বাবা বাবা।
এই কই যা? হ্যাঁ হ্যাঁ দাদা, আমার মেয়ে নেওয়ার জন্য আমার কাছে তাবিজ চাই। হ্যাঁ আমার কবিরাজি করা শিখিয়ে দেবো তোরে, তুই কবিরাজ করতে আইসিস আমার দিয়ে। হ্যাঁ আমি এত কাটাকাটি এরি পারি না, আর ও আমার মেয়ের সাথে আমার কাছে তাবিজ দিতে আইসে। হারাম দা, তোর মেয়ে জমের খান খাওয়া দেবো।